গোল্ডেন ভিসা দেওয়া শুরু করবে ওমান। এই ভিসাটি চালু করা হয়েছে মূলত ভিসা বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য। ভিসাটি পেলে আপনি ওমানে দীর্ঘ সময়ের জন্য থাকার সুযোগ পাবেন। ওমানের গোল্ডেন ভিসা দুটি প্রধান ক্যাটাগরিতে বিভক্ত। ১০ বছরের ভিসা। এই ভিসার জন্য আপনাকে কমপক্ষে ৫ লাখ ওমানি রিয়াল বিনিয়োগ করতে হবে, যা বাংলাদেশি অর্থে ১৫ কোটি ৫০ লাখ টাকার সমান। কোথায় বিনিয়োগ করতে হবে? ওমানের রিয়েল এস্টেটে সম্পত্তি কেনা, ওমানি কোম্পানিতে বিনিয়োগ করা এবং কমপক্ষে ৫০ জন ওমানি নাগরিককে চাকরি দেওয়ার শর্তে একটি কোম্পানি প্রতিষ্ঠা করা। ৫ বছরের ভিসা। এই ভিসার জন্য আপনাকে কমপক্ষে ২,৫০,০০০ ওমানি রিয়াল বিনিয়োগ করতে হবে, যা বাংলাদেশি অর্থে ৭ কোটি ৯০ লাখ টাকার সমান। এই ভিসার জন্য কোথায় বিনিয়োগ করতে হবে? এই ভিসার জন্য রিয়েল এস্টেটে সম্পত্তি কিনতে হবে বা ওমানি কোম্পানিতে বিনিয়োগ করতে হবে বা সরকারের ডেভেলপমেন্ট বন্ড কিনতে হবে। আবেদন করার জন্য কিছু সাধারণ যোগ্যতা: আবেদনকারীর বয়স কমপক্ষে ২১ বছর হতে হবে। আবেদনকারীর কোনো অপরাধের রেকর্ড থাকা চলবে না এবং নিজের ও পরিবারের সদস্যদের জন্য যথেষ্ট আর্থিক সামর্থ্য প্রমাণ করতে হবে। গোল্ডেন ভিসার সুবিধা: দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি, নিজস্ব ব্যবসার মালিকানা ও পরিচালনার অধিকার, ওমানের ব্যাংকে অ্যাকাউন্ট খোলার অনুমতি এবং পরিবারের সদস্যদের যেমন স্ত্রী এবং সন্তানের জন্য রেসিডেন্সি ভিসা স্পন্সর করার সুযোগ।